একটা update এ যাচ্ছি। ইউরোপিয়ান ইউনিয়নের যারা অনেকে করেছিল সব রিফিউজ হওয়া শুরু করেছে। জাম্বার্নো একজন আইএলআর করেছিল, তাকে ওভারস্টে করে দিয়েছে। আপনি বহুবার জাম্বার্নোর কথা বলছিলেন যে এটা দিয়ে করো না তোমরা, দুটো অ্যাপ্লিকেশন ছিল। এবং এর আগে যাদের এই ফ্যামিলি পারমিট ছাড়া অ্যাপ্লিকেশন করেছে সেটাকে রিজেক্ট করে দিয়েছে, নো, এখানে হিউম্যান রাইটস আসবে না, আমার দেশের আইন এইটা, তোমার মেনে চলতে হবে। সুতরাং 2, 3, 4 বছর আগে যারা করেছিল আমাদের কথা শুনেনি, তখন আপনাকে কি বলছে? এন্টি ইউরোপিয়ান ফসল কিন্তু আজকে পাচ্ছে তারা। তাজ ভাই প্লিজ।
এই জাম্বার্নো করে অনেকে ইলিগেল হইছেন এবং আমার ব্রাদার্স এন্ড সিস্টার্স অনেকে ব্রেক্সিটের সময় ছেলে মেয়ে নিয়ে আপনারা ইউরোপের দেশ থেকে আপরুটেড হয়ে নতুন একটা শিকড় করছেন আপনারা United Kingdom এ। আমরা মনে প্রাণে চাই আপনারা এখানে থাকেন, বাচ্চাদের একটা ব্রাইট ফিউচার হবে এবং কিন্তু আপনারা আইনটা প্লিজ মেনে চলেন। আপনারা এত রিল্যাক্স ওয়েতে যায়েন না যে আমি ইউরোপিয়ান প্রি সেটেলমেন্ট আছে বা সেটেলমেন্ট আছে, আমার কিচ্ছু করতে হবে না। This is not necessarily the case. United কিংডমের আইন ইউরোপিয়ান নাগরিকদের ব্যাপারে কি বলে ওইটা করবেন। যদি ওইটা, although they are very relaxed অনেক ক্ষেত্রে, কিন্তু এটা কাউকে যদি ধরে তাইলে আইনের ফাঁকের মধ্যে পড়ে যাবেন, তখন আপনাদেরকে কিন্তু আইনের দিক দিয়ে রেস্কিউ করা it will be extremely difficult for us to do it, okay? So ওইটা দেখবেন আপনারা, current state of justice system in United Kingdom is very bad situation. আমরা দেখাইছি বর্তমানে 33,000-এর মতো ব্যাকলগ হয়ে আছে। অ্যাসাইলুম সিকারদের ক্লিয়ার করার জন্য আমাদের লেডি চিফ জাস্টিস কি বলছেন এটা আপনাদের সাথে শেয়ার। অনেক মানুষ আপিল করছে, আপিলও ব্যাকলগ জমতেছে এবং যা নতুন নতুন ইমিগ্রেশন জাজ রিক্রুট করা হইতেছে টু ক্লিয়ার this backlog. কিন্তু এটা কতটুকু সাকসেসফুল হবে I don't know. We are living in a country যেখানে প্রিজনে জায়গা নাই, অনেক সিরিয়াসলি মানে কনভিক্টেড যারা ক্রিমিনাল মানে অফেন্ডার আছে, যেটা কনভিক্টেড করা হয়েছে অলরেডি, ওরা জেলে আছে, ওদেরকে আর্লি রিলিজ দেওয়া হইতেছে, even though they know they pose a risk to the society, কিন্তু প্রিজনে জায়গা নাই, নতুন প্রিজনার ঢুকাইতে হবে, ওই জন্য ওদেরকে রিলিজ করা হচ্ছে। ভেরি ভেরি ডিসঅ্যাপয়েন্টিং জিনিস নাসিদ ভাই এখানে এইটা। তারপরে বর্তমানে 75,000 ব্যাকলগ আছে শুধু ক্রাউন কোর্টে, এবং আপনাদের ডিভোর্স রিলেটেড অনেকগুলা প্রশ্ন আসছে, কিন্তু ডিভোর্সের কোর্টের একই অবস্থা, more than 100,000 in backlog pending. So আপনারা আমাদেরকে কাজ দেন, আমরাও আপনাদেরকে চেষ্টা করি। অনেক সময় কোনো গ্যারান্টিও দেই না যে কত সময় লাগবে, কারণ we know how the system is working. So দর্শক, সবকিছু একটা হোপের মধ্যে চলতে হবে এবং আমরা সব সময় এই প্রোগ্রামের মধ্যে কিছু পলিটিক্যাল সাবজেক্টগুলা নিয়ে আসি, কারণ we think this is relevant, কারণ আমাদের ইমিগ্রেশনটাই হচ্ছে কি বর্তমানে is part of British politics. কোনো কিছু না পাইলে, কোনো হট টপিকস না পাইলে, কোনো বাইং স্টোরি না পাইলে, these bloody politicians from all the parties, they pick up immigration as a subject এবং এইটারে ইগনাইট করে দেয়, মানে আগুন যা দিয়ে দেয়। আমরা যাদেরকে এমপি বানাইয়া পার্লামেন্টে পাঠাইছি, আমাদের ব্যাকগ্রাউন্ডের মানুষ এমপি, এরা রাদার দেন হেল্পিং আস, ওরাই কিন্তু এই আগুনটার মধ্যে আরেকটু পেট্রোল দিতেছে, দিয়ে ওইটারে আরো ফ্লেমেবল করে দিতেছে। And they are doing this their political gain. কিন্তু এই ইমিগ্রান্টসদের অ্যাবিউজ করে, ইমিগ্রান্টসরা দেশের প্রবলেম এগুলা বলে ওরা পলিটিক্সই করতেছে, কিন্তু I do not think they are solving the real problems of the country. এবং we don't know where we are facing. I am surprised দর্শক যে নাশিদ ভাই, আমার একটা জিনিস বুঝে পড়ে না যে এই ব্রিটিশ পলিটিক্সে এই আমেরিকার মানুষের এত ইনফ্লুয়েন্স কেন? আমি তো
কারণ তাদের পূর্বপুরুষ সেখান থেকে গিয়েছে।
না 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 না, আমি তো লাস্ট কথাটা যেটা বলি নাশিদ ভাই, আমি ডিস্টার্ব ফিল করি যখন দেখি স্কাই নিউজ বলেন, সিএনএন বলেন, ওদের মেইন পার্টি কিন্তু আমেরিকান নিউজ নিয়ে ডমিনেটেড থাকে।
ইংলিশ স্পিকিং। বিবিসি বলেন।
What is the point for us to watch all this news?
Big brother, big ব্রাদারকে দেখতে হবে। আমেরিকা বিগ ব্রাদার আমার।
আমাদের লোকাল নিউজ আমরা দেখবো এইগুলা, আমাদের এখানে কি হইতেছে না। সো এত এত গুরুত্ব দেওয়ার দরকার কি?
কারণ আপনার রাজপুত্র হ্যারি ওই দেশে চলে গিয়েছে।
হ্যাঁ,
<chuckles>
ওকে দর্শক, ইনশাল্লাহ আগামী সপ্তাহ চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
If Nashid Bashir Bhai keeps me awake, is just 5 o'clock in the morning.
ইনশাআল্লাহ আমি রাখবো।
দর্শক, আপনারা ভালো থাকেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী সপ্তাহ দেখা হবে। I hand over to you Nashid ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.